বলছি এই বেড়ার এই এই খুঁটি পর্যন্ত, এই ঘরের খুঁটি পর্যন্ত, তার বেশি আর যাবে নি। পিটে দেবো আমি। গেল।
তোকে দিতে দেবো। ওই আমাকে চলে যেতে বলো।
হ্যাঁ, মাথা পিটি।
আরে বেটু দেখ, লুকিয়ে লুকিয়ে বসে বসে খেলে,
হনুমান নেমে যাবে ছাদ থেকে, ছাদ থেকে হনুমান নেমে কামড়াবে না, বুঝতে পারবি
রেগে যাবে
আমার জামাইকে মেরেছি।
দুজনকেই কামড়াবে হনুমান।
আবার। বেটু
আবার দাদা
ছেলেটা না মহা শয়তান। তো আমরা খেলবো, ওকে নিয়ে খেলাবোই না। হ্যাঁ, আরই ওর সাথে কেন?
তুমি আমাকে মারবে না। বাবাই বাবাই,
আরে সবাই ছাদে গেল,
আমি একটা খেলা বলছি।
বলে ফেলো
পাথরগুলোকে যে হচ্ছে বাড়ির দিকে ছুটতে পারবে সে ফার্স্ট হয়ে যাবে।
না, বাড়ির দিকে না।
না, এইটাই ভালো খেলা।
তোর কি হলো?
হাঁপিয়ে গেছি।
হাঁপিয়ে গেছিস? এই শোনা, দাঁড়া, তুই ওখানে দাঁড়া, তুই ওখানে দাঁড়া।
এটা বসে বসে এই এমন দাঁড়িয়ে বাড়িতে যেখানে ছুটতে পারবো সে ফার্স্ট।
হেই, বাড়ির ভেতরে ছুড়িস না, বকবে। বাইরে ছোড়, ওই পাশের দিকে ছোড়। যা, কোন দিকে ছুড়ে দিলি?
ওই যে
ওইদিকে চলে গেছে, থাক আর আনিস না। তোর কি হলো? পড়ে গেছিস? পড়ে গেছিস? কত বড় কাতলা মাছ ধরেছিস?
অনেক বড় পকেটে আছে।
দেখি কত বড়। আর তোর হচ্ছে বন্দুকটা কোথায় পালিয়ে গেল?
আমার বন্দুকটা কোথায় পালি করো?
তোর বন্দুক ওই তো সেখানে। নিয়ে আয়।
বন্দুক হচ্ছে সবাই মরে যায়, একজনকে মারলেই সবাই মরে যায়।
আসতে লেগে যাবে। আসতে বলেছি না, শুধু
এটা লড়াই হচ্ছে।
না, শুধু হচ্ছে ওইটার মধ্যে মারামারি করো, ওর মধ্যে গায়ে লেগে যাবে না। কথা শোনো। ইস, ধুলা উঠছে, যা।
<laughs> কড়া যা ভেঙে গেল, বন্দুক একজনের ভেঙে গেছে। যা এইটা ইস, রাস্তায় তুই বসেছিস? এটা ওর থেকে বড় আছে, লে উঠে আয়।
না।
আচ্ছা এই দুটো নিয়ে খেল।
না না, আমি
চ একটা নতুন বন্দুক কিনে দেবো তাহলে, চ বিকালে যে নতুন বন্দুক।
না, আমি
উঠে পড়, উঠে পড়, উঠে পড়, উঠে পড়।
দরকারই নেই।
আচ্ছা ওকে দিয়ে দে তো বন্ধু, দেখে আয় এক মিনিট।
এইবার কোথায় পালাবি?
ও পারবে, ও পারবে না তোর সাথে ছুটতে বেটু, না পড়ে যাবে ও। নেবে না, নেবে না, নেবে না, নেবে না। ওকে ওকে, একটা আমি আইডিয়া করছি শোন। বনির কাছে তো দুটো, একটা বন্দুক আছে, তুই দুটো বন্দুক নে, তাহলে তো আর বনিকে হার বনি হারাতে পারবে না তোকে। হ্যাঁ
এবার দেখ কে কাকে মারছে।
হ্যাঁ, কিন্তু মারামারি না, মারামারি নয় বেটু, যা শোন আমার কথা শোন, মারামারি নয়।
দেখ
তুই আর্মি অফিসার যেমন গুলি করে সেরকম কর। কেমন করে করে? লুকিয়ে লুকিয়ে, দেওয়ালের সাইডে লুকিয়ে লুকিয়ে, কেমন করে
কেমন করে গো।
দেখ না, ও দেখাবে আর্মি অফিসার কেমন করে গুলি করে, এরকম করে গুলি করে না?
হ্যাঁ, এবার তোর তোর আর কবর।
না আবার সেই বলছি না, লেগে যাবে। না লাগেনি, লাগেনি, ওইটার মধ্যে লেগেছে বেটু। আর বললাম না, যেটা বলছি সেটা শোনো, দুজন মিলে ওইভাবে খেলো। অনেক দূর চলে এসেছি কিন্তু, বকবে।
দেখি কে কাকে মারছে।
হ্যাঁ দেখি তুই কেমন করে করে, তুই কর। এই দেখ মনি শিখে গেছে। হ্যাঁ তুই ভেরি গুড। হাই, হ্যাঁ আমি ভালো আছি, তোমরা কেমন আছো?
এমন করে এই যে আমি
হ্যাঁ ভেরি গুড, এই তো এই তো এই তো।
এবার
ও তুই হ্যাঁ তুই উঠে আসলি কেন? তাহলে তো তোকে মেরে দেবে। যা আতঙ্কবাদী তোর পিছনে ছুটছে। ও প্রচুর ছোটে। উফ, ওপাশে যা না, ওপাশে হচ্ছে ঠাম্মিটা ধরে বেঁধে রেখে দেবে, ঠিক হবে কি? বেটু শোন, ও ও কত সুন্দর দাঁড়িয়ে দাঁড়িয়ে খেলছিল, দেখ ও দেখ ও কি সুন্দর, দেখ ওকে খেলাটা শিখিয়ে দিলাম, ও শিখলো।
বাবু দৌড়ছু কেন এত খেলে
আর তুই কি করছিস দেখ, তুই এখানটায় লোকা। হ্যাঁ না তুই এখানটায় নয়, তুই এখানটায় লোকা, দাঁড়া। হ্যাঁ ভেরি গুড। এবার দুজনে দুজনকে এই কর, বসে বসে যেমন করে করে, ওই যে বনি যেমন করছে।
দেখো বন্ধুকে রেখে টিপে দিতে হয়।
হুম হ্যাঁ সাইড থেকে যেমন করে করিস, কর কর কর।
ডিসকাউন্ট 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 ডিসকাউন্ট।
কেন? তখন বলতে হয়
দাদা ভাই এক্ষুনি আসবে, দাঁড়া, কিছু বলিস না, ওর পেছনে দৌড়াস না, ও এক্ষুনি আসবে।
হ্যাঁ কি
দাদা ভাই তো, দাদা ভাই এক্ষুনি আসবে। আচ্ছা স্কুলে কি পড়ি?
আজকে স্কুলে অনেক কিছু বলি।
অনেক কিছু পড়িয়েছে। স্কুল ছিল না বন্ধ, ছুটি?
স্কুল ছিল কালকে।
কালকে ছিল, আজকে ছিল না? দাঁড়া দেখি দাদা ভাই কোথায় পালিয়ে গেল।
এই আয় এখানে আয়, আয় আয়, খা,
আমার কাছে তো কোনো খবর,
খবর তো আপনাদের কাছে,
খেয়ে দে আবার
লোকাল খবর আমরা আমরা ইন্টারন্যাশনাল খবর দেবো, কিন্তু লোকাল খবর
আমরা শুনবো, আপনারা বলবেন আমরা শুনবো।
ও পাশে পালিয়ে গেছে
লোকাল খবরই নাই,
ওই না মা, ইদু করতে গেলাম, ইদু করতে গেলাম মা, আমি ইদু করতে গেলাম।
বাইরের খবর দিলেই হবে। লোকাল খবরে কিছু নাই,
ওই আমার দাঁড়াই দাঁড়াই কি দাম করবো?
লোকাল খবরে কিছু নেই।
আমার দুধ
শান্তি বললি যে
হ্যাঁ, ঠিক
বেটু বনি কিন্তু।
চল একটা আমার দাঁড়াইকে রাত কিনে গেছে, চল ওকে দুধটা দিয়ে দুধটা করবো আগে।
হ্যাঁ সপ্তর্ষিকালী আছো, কেমন আছো জানাও তুমিও। আমি ভালো আছি।
মার ওকে, মার মার,
ওষুধ খেয়েছে, ওষুধ ট্রিটমেন্ট চলছে,
ট্রিটমেন্ট হবে,
মরছেই না।
ওই ট্রিটমেন্ট পয়সা আছে,
বলেছে
এবার আসো, আমি
ইস, রাস্তায় ফাস্তায় বসে আছে, রাস্তায় কেউ বসে?
পয়সা
বোকা গাধা।
ওষুধ খেয়ে থাকুন।
ওই পয়সা জরুরি জরুরি থাকে, তারপরে আর যতক্ষণ পয়সা আছে
এই খাওয়া দাওয়া করে তারপর দাদা বাসন আবার
হ্যাঁ যা খেয়ে নিবি যা,
পয়সা শেষ ওষুধ, পয়সা শেষ ওষুধ।
দাদা ভাই তুমি এখান থেকে দাঁড়াবে কি?
হ্যাঁ
তো ক্যান্সার বলে আর বলেনি,
হ্যাঁ দাও আমার তোমার বন্ধুত্ব
বলো
হ্যাঁ
দাও।
আমি চট করে খেয়ে নিচ্ছি, নিয়ে আসছি আসি।
ওই কোনো ভালো হয়নি, হবে আবার বলে আমি ডাক্তার পয়সা নেবে।
ঠিক আছে চলো বন্ধু, আমি
বেশি বেশি কিছু নয়, ডাল ভাত
সেই আমেরিকা বাদ দিয়ে এখন আমাদের
এবারে সেটা ওয়ার্ল্ড
হ্যাঁ
ওইখানে কথা,
ওয়ার্ল্ডে হলে
খেয়ে চলা।
আমাদের এই যে এইখানে কথা বল, আমেরিকা
যাবি না তুই, এখানে বাইরে বসে বসে খেল।
না না ইন্ডিয়াতে আসবে দেখি
ও খেয়ে নি।
হ্যাঁ।
মানে দেখো
কি আসবে কি
এরা কি দিচ্ছে আবার তোকে?
সবাই জানে দাও এটাই দাও।
না
কি দিচ্ছে তোকে এটা?
বনি দিবি বনি দিবি
ও খাচ্ছে।
কি জানছিস তুই?
ঢুকবি না, ঢুকবি না, ও
সোনা
বন্ধু তাড়াতাড়ি কে নেবে?
খাচ্ছে।
হ্যাঁ খেলি বলে ও খুব ভদ্র, দেখ দেখ কিরকম করে খাচ্ছে দেখ, আর তুই কিরকম করিস দেখ।
ওই তুমি আগে একটা আইসক্রিম বানিয়ে দাও, আইসক্রিম বানাও তুমি।
ওটা আমার ওখানে রুটি করতে হবে।
এই তো তোর ডাঁটিটা দিয়ে আইসক্রিম বানিয়ে নে।
না না আইসক্রিম বানাও, আইসক্রিম।
ওই তোকে একটা
বলে দিয়ে চলে এসো।
আমার আমার আইসক্রিম কোথায়?
আইসক্রিম বানা তুই নিজে।
ও মানে কি গো, কি হয়েছে?
তোর মুখটা কালো পড়ে যাবে, এত ফর্সা আছিস, তোর মুখটা পুরো কালো পড়ে কালো হয়ে। আইসক্রিমটা দেখি কেমন বানিয়েছিস, আটা দিয়ে আইসক্রিম দেখি।
হ্যাঁ দাও মা।
হুঁ, ল্যালপা আছিস তুই।
ওটা কখনো উঠে? বোকা হাঁদা, এটা ডাঁটিটা ছিঁড়। দাঁড়া আমি করে দিই। হুম, সর সর ছাড় ছাড়, তুই ছাড়, তুই ছাড়। নে ধর, এটা নিচেরটা ধর, ডাঁটিটা ধর না। হয়েছে?
দাঁড়াও, দাদা ভাই
রোদটা আমার ভাল লাগছে না, চ এবার ভাল লাগছে না।
ও মা, একটা কাঠি দাও না।
হ্যাঁ
কাকে কি করবে?
কাঠি নেই, এটা ওকে করে দিয়েছি, এটা দিই, নিবি এটা? বাবারে, এনে ধর।
মা, মা আমি যাবো না, তুমি যাও, আমি যাবো না। তোমার নোট ভালো লাগছে না, তুমি যাও। আমার নোট
রোদটা কি কড়া, পেট গরম হয়ে যাবে, শরীর গরম হয়ে যাবে এত রোদে বসলে।
ঠিক আছে, আমি তাও আমি তাওরাই বলতে যাচ্ছি।
ঘেমে গেছিস দেখছিস? তাহলে আমাদের ঘরে চ, আমাদের ঘরটার মধ্যে ছাওড়া আছে, গাছের ছাওয়া আছে, এখানে বসিস না।
কেন? না না, এইখানটায় না, এইখানটায়।
আরে মিস্ত্রিদের কাজ হয়ে গেল, পালাচ্ছে। আজকে কি ছুটি তাড়াতাড়ি?
দু হাজার চব্বিশে পঁচিশে কমপ্লিট হবে।
সেটাই তো ভাবছি। তাহলে বাদ দা, পুরা কোনটা কি আরেকটা চালা তুলে নি, এইটা পুরাটা ছাইয়ে দি, বুঝলে? তুমি আস্তে আস্তে করতে থাকো, কোনো ব্যাপারই না। আবার কি কালকে? কালকে আসবে?
দেখি যদি আসি ছুটি হবে না।
ওগুলা নিয়ে চলে যাচ্ছে, তুমি আরো আসবে।
ঠাকুর ঘর বানাতে যাচ্ছি।
ঠাকুর ঘর না,
মা দেখো, আমি তো আমি যাবো।
চ চ চ চ, ভাল লাগছে না।
আর
বাবু ধরতে পালাই এবার অনেকক্ষণ হয়েছে।
না, বনু আটুক, তারপরে আবার খেলা হবে।
সে তোমার তো বাবু খাওয়াই না।
সোনা সোনা, এই দেখ বনু তার দাদুর কাছে কি সুন্দর খেয়ে নিচ্ছে, কোনো জ্বালা নেই মেয়েটার। আর তুই দেখ, যাবি না, ও খাচ্ছে। ও দাদু ভাইয়ের কাছে বসে যে থাকে, রাত্রিবেলা ঘুমিয়েও যায়।
ও তো সারা ওর মা ডিউটি চলে গেছে রাত্রি নটা দশটা।
ও হচ্ছে গুড গার্ল, তুই ব্যাড বয়। কারণ হচ্ছে তুই কারোর কাছে থাকিসও না, খাসও না, আর থাকলেও শয়তানি বিদ্যা করিস। তোকে একমাত্র উপায় হোস্টেল।
কেন?
হোস্টেল।
দাঁড়াও দাঁড়াও, আইসক্রিম দাও।
হ্যাঁ
হুম, খুব ভালো হয়েছে।
নাও না আইসক্রিম খাও না, আইসক্রিমটা খাও না।
না আমি দাঁড়িয়ে কামাচ্ছি, দাঁড়িয়ে কামাচ্ছি না। হুম, দাও।
আমি চলে যাচ্ছি তাহলে, তুই থাক, আমি পালাই বাবা।
করে দিতাম না। দাঁড়া, আমি এক্ষুনি করে দেব।
ভালো করে।
উফ।
হুম, ফুলঝাড়ু, ফুলঝাড়ু নিচে আছে। হ্যাঁ না। হ্যালো বন্ধুরা, যারা যারা দেখছো তারা একটু লাইক করে দিও, কমেন্ট করে দিও, আর পারলে শেয়ার করে দিও, আর নতুন হলে সাবস্ক্রাইব করে দিও। তাহলে চলো বন্ধুরা, আজকের মতো তাহলে টাটা, বাই বাই। সবাই লাঞ্চ করে নিয়েছো জানিও, সবাই লাঞ্চ করে নিয়েছো নাকি? তাহলে আসি আজকে, আবার আসবো ঠিক এই টাইমেই সকালকে। টাটা। দেখছো সে প্লিজ একটু লাইক করে দিও, শেয়ার করে দিও।